কেন হুমায়ুন কবির এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে আলোচনা করছেন?
বেশ করেছে, তৃণমূল কংগ্রেসে কি যায় আসে?
চোর চিটিংবাজদের গভর্নমেন্ট হবে, বাইরে পাহারাদার হিসেবে বিজেপি থাকবে। এইটা এবারে ভেঙে যাচ্ছে, তার জন্য ওদের অনেক রাগ হচ্ছে।
ওদের কি ওরা মনে করছেন ধীরে ধীরে ওদের কাটমানি স্বর্গটা ভেঙে পড়ছে, এছাড়া ভয় পাচ্ছেন? যত দুর্নীতিবাজ লোক আছে এ রাজ্যে এবং দেশে, সবার সঙ্গে মমতার একটা গভীর গোপন সম্পর্ক।
এই গুদাম টুদামগুলো যা হয়েছে, সেই গুদামগুলো তো হয়েছে তৃণমূলের নির্দেশে বা তাদের বিপুল পরিমাণ টাকা পাওয়ার জন্য। তাহলে এখানে কোন ব্যবসায়ী যা তৃণমূলকে টাকা না দিয়ে করছে?
ওরা কি মমতাকে টাকা দিচ্ছে মমতা সুন্দরী বলে? ওরা টাকা দিচ্ছে মমতা থাকলে পরে ওদের বেশি মুনাফা হবে বলে।
এই মুহূর্তে তৃণমূল রীতিমতো বামকে নিশানা করছে। কেন হুমায়ুন কবির এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে আলোচনা করছেন?
বেশ করেছে, তৃণমূল কংগ্রেসে কি যায় আসে?
বলছেন জোট করছেন,
তো আমরা করছি, তৃণমূল কংগ্রেসের ব্যথা কেন আমি বুঝতে পারছি না।
সেই একই লাইনে বিজেপিকেও কটাক্ষ করছে।
তৃণমূল সেটা বিজেপি কী করছে বিজেপি জবাব দেবে, আমরা কি করছি তার জন্য তৃণমূলের এত চিন্তা কেন? ওদের কি ওরা মনে করছেন ধীরে ধীরে ওদের কাটমানি স্বর্গটা ভেঙে পড়ছে, এছাড়া ভয় পাচ্ছেন? বাম কাদের সঙ্গে জোট করবে? বামের ঘোষিত নীতি আছে, বাম তার ঘোষিত নীতি থেকে নড়েনি, নড়বেও না।
আবার অন্যদিকে মোমোর যে মালিক, ওয়াও মোমোর যে মালিক, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবি প্রকাশ পাচ্ছে, সেই নিয়ে কোনো বক্তব্য নেই তৃণমূলের।
আরে আপনারা এইটা প্রশ্ন করেন কেন? যত দুর্নীতিবাজ লোক আছে এ রাজ্যে এবং দেশে, সবার সঙ্গে মমতার একটা গভীর গোপন সম্পর্ক। তাই দেখছেন না ইলেকট্রাল বন্ডের টাকা সবচেয়ে বেশি পায় বিজেপি, তারপর মমতা। মমতা ওদের থেকে বেশি পেত যদি মমতা অন্যান্য রাজ্যে ক্ষমতায় থাকতো। ইলেকট্রাল বন্ড বেআইনি ঘোষিত হয়েছে, তারপর কর্পোরেট ট্রাস্টের টাকা সেই মমতা বেশি পাচ্ছে কেন? ওরা কি মমতাকে টাকা দিচ্ছে মমতা সুন্দরী বলে? ওরা টাকা দিচ্ছে মমতা থাকলে পরে ওদের বেশি মুনাফা হবে বলে।
কিন্তু বামেদের থেকেও বারবার কটাক্ষের শিকার হতে হচ্ছে তৃণমূল বিজেপি একত্রে।
কে দেখুন কে কি বললো এই নিয়ে যদি আমাদের সময় নষ্ট করতে হয় তাহলে তো খুব বিপদ। আমরা আমাদের যে কর্মসূচি তার ভিত্তিতে আমরা সময় নষ্ট করব।
মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবিরের যে কথোপকথন, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একই লাইনে দাঁড়িয়ে আক্রমণ শানাচ্ছে, কীভাবে বলবেন?
হ্যাঁ, মুশকিল হচ্ছে তৃণমূল আর বিজেপি 19, 21, 24 তিনটে ভোটে ব্যবস্থা করেছিল হিন্দু হলে বিজেপিকে ভোট দিতে হবে আর মুসলমান হলে মমতাকে ভোট দিতে হবে। এইবারে 26-এর ভোটে এই বাইনারিটা ভেঙে যাবে। তৃণমূল আর বিজেপির কাছে ধর্মের ভিত্তিতে লোকে ভোট দেবে না। খেটে খাওয়া গরিব প্রান্তিক মানুষ, তাদের নাম বাদ দিয়ে বেনাগরিক করছে বিজেপি, এবং মমতা তার সাথে আছে, দুজনে মিলে করছে। শিক্ষা লাটে উঠিয়ে দিয়েছে, স্বাস্থ্য লাটে উঠিয়ে দিয়েছে, কর্মসংস্থান কিচ্ছু নেই। পরিযায়ী শ্রমিক হলে বাইরে মার খেতে হয়, ও বাইরে পেটাবে, আর এখানে মমতা বাংলা ভাষা সংস্কৃতির কথা বলে ভোট বাড়াবে। তাহলে চোর চিটিংবাজদের গভর্নমেন্ট হবে, বাইরে পাহারাদার হিসেবে বিজেপি থাকবে। এইটা এবারে ভেঙে যাচ্ছে, তার জন্য ওদের অনেক রাগ হচ্ছে।
এই আপনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের জন্য এত ভাবেন, এই তাহলে যে এখনো পর্যন্ত যে 26
কিচ্ছু ভাবেনি,
জনের মৃতদেহ উদ্ধার হয়েছে, ধ্বংসাবশেষ বলবো আমি, দেহাবশেষ বলবো, সেই তারা কি বাঙালি ছিল না?
এগুলোকে ব্যবহার করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছু ভোট যাতে এর মধ্যে দিয়ে পায়। বাঙালির ভালো উনি করেননি, না হিন্দুর ভালো করেছেন না মুসলমানের ভালো করেছেন। ধর্মকে ব্যবহার করেছেন দুজনে, মোদি করেছে, বিজেপি করেছে, মমতা করেছে, তৃণমূল করেছে। কিন্তু এই প্রতিটি ধর্মের মানুষের অপার দুর্গতির মধ্যে তাদের ফেলে দিয়েছে। কোথায় কাজ আছে? তোমার বয়সী ছেলে ক টাকা রোজগার করো? এই যে কাজ করছো এর থেকে কত টাকা মাইনে আছে? বাইরে যাও, গিগ ওয়ার্কার্সে ভর্তি, জীবন হাতের মুঠোয় নিয়ে ছেলেটা দৌড়াচ্ছে। তার জন্য হিস্ট্রি অনার্স পড়বার কোন দরকার আছে? ইউনিভার্সিটি পড়বার কোন দরকার আছে? টোটো চালায়, ডিয়ার লটারির দোকানে লাগায়, এই তো ছেলেপেলের অবস্থা। স্কুলগুলোর কি অবস্থা আছে? সব প্রাইভেট স্কুলে দৌড়াচ্ছে, কলেজগুলো উঠে যাচ্ছে, 50টা 60টা ভর্তি হয়েছে একটা কলেজে, অধ্যাপকরা পড়াবেন কাকে? স্কুলে 13,000 স্কুল আছে বাংলায় যেখানে একজন টিচার, এখানে 12,000 স্কুল আছে যেখানে 30-এর নিচে স্টুডেন্ট। শিক্ষা স্বাস্থ্যের অবস্থা এক, তাহলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সবই তো শেষ করে দিয়েছে। তাহলে এর জন্য দায়ী তো দুজনে, দুটো গভর্নমেন্ট সব মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আর ভোট এলেই তাকে হিন্দু মুসলমান তাদের ভাগ করে দিয়ে তারা দুজনে মিলে থাকবে। এবার ওই পাশা উল্টে যাচ্ছে, ও থাকবে না।
আমি শেষ প্রশ্ন করবো, ওয়াও মোমোর মালিকের সঙ্গে যে সমস্ত ছবি বের হয়ে আসছে, তাহলে কি নতুন কোনো দুর্নীতি, নতুন কোনো খোলসা হওয়ার সময়ের অপেক্ষা শুধু?
কোনটা কোনটা
ওয়াও মোমোর মালিকের সঙ্গে যে সমস্ত ছবি উঠে আসছে এখন
কার ছবি উঠে আসছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
আরে পশ্চিমবাংলায় দুর্নীতি, ওই তো কি বলে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটা রামসার সাইটের মধ্যে পড়ে, তো সেখানে তো প্রচুর পরিমাণ জলা জায়গায় এরা ভরাট করেছে এবং সেখানে প্রমোটিং হয়েছে, ইললিগাল কনস্ট্রাকশন হয়েছে। এই গুদাম টুদামগুলো যা হয়েছে সেই গুদামগুলো তো হয়েছে তৃণমূলের নির্দেশে বা তাদের বিপুল পরিমাণ টাকা পাওয়ার জন্য। তাহলে এখানে কোন ব্যবসায়ী যারা তৃণমূলকে টাকা না দিয়ে করছে? এই যে অত বড় দেউচা পাচামির প্রজেক্ট, ওখানে তো কয়লা উঠবে না, ও তো পাথর বেচার ব্যবস্থা হচ্ছে, লোকে সিলিকোসিসের পেশেন্ট হবে, আরও ব্যবসা করে যাবে। তাহলে প্রত্যেকটা জায়গাতে এই যে ডিয়ার লটারির টিকিট বিক্রি হচ্ছে, 500 কোটি টাকার ওপরে মমতাকে দিয়েছে 24 সালের ভোটের আগে, আর লোকে টিকিট কাটছে। তাহলে এই অবস্থা থেকে বেরোনোর রাস্তা কি? এই দুই গভর্নমেন্টকে সরাতে হবে, তা নইলে বেরোনোর রাস্তা নেই।